বন্ধুরা, আজকে হলো শুক্রবার, তো চলো নামাজ পড়তে যেতে হবে।
पढ़ के रूहुल आमीन सूराए।
এদিকে এসে দেখছি চাচু আমাদের জন্য ওয়েট করছে। তো উঠে গেছি, সবাই চলে এসছে। এগুলো সব মার্কেট ছিল। যেতে যেতে টোল ট্যাক্স পড়লো। বন্ধুরা, এখানে খাসির গোস্ত বিক্রি হচ্ছিল।
नात तेरी पढ़ना, मैं जिक्र तेरा करना।
বাজারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কিছু অতীতকালের কথা মনে পড়ে যায় দেখলে। তো বন্ধুরা, ভাজি আর জিলিপি নিয়ে ছোট্ট করে একটা টিফিন করলাম, খেতে খুবই ভালো লাগলো। তো নামাজ শেষে এটা কি দেখতে পেলাম বন্ধুরা, দুতলা মাটির বাড়ি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো মাটির বাড়ি। তো বন্ধুরা, নামাজ শেষে একটা জিনিস নিতে হবে, তো সেটা হলো এই টমেটো, এখান থেকে নিয়ে নিলাম। তো গাইস, এখানেই আমার ছোট ব্লগটি শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট।